সব দেখতে পারবেন। তো ভাই এই যে এটার বয়স কেমন চলতেছে?
এটা ভাই এক দুই ফেদার।
এক ফেদার কাটা আছে না?
জি ভাই।
তো এটা হচ্ছে আমরা দ্বিতীয় পেয়ারটা দেখাইলাম, এই হচ্ছে প্রথম পেয়ারটা দেখতে পারলেন।
জি
এবং আমরা এখন মাস্টার পেয়ারে চলে আসবো। মাস্টার পেয়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে মাস্টার পেয়ারটা। হাতের ডানে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি জি ভাই,
বামে হচ্ছে নর। চেকারের ভিতরে সিঙ্গেল এক পিস রোমান গাল আমরা দেখতেছি ভাইয়ের কাছে। এটা নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি না?
জি জি
রেড চেকার কালারের ভিতরে সিঙ্গেল রোমান গালের একটা চমৎকার মাদি আছে। মার্কিংটা কিন্তু সুন্দর, টেল মার্ক।
জি ভাই। জি জি ভাই,
তবে কালার কি?
স্টেনসিল।
এটা হলো ব্ল্যাক স্টেনসিল, আর এটা ইয়েলো কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন।
জি জি, টেলগুলো অনেক বড় ভাই।
জি, অসাধারণ সুন্দর। এটা সিঙ্গেল। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো
কি রাখছেন ভাই এই সপ্তাহে আমার দর্শকের জন্য ভাই?
ভাই, অল্প কিছু আছে, দাম বেশি আছে ভাই।
অল্প কিছু কবুতর আছে, দাম বেশি, অল্প কিছু কবুতর আছে, দাম বেশি থাকবো <laughs> ভাই আগে।
যেগুলো কম আছে ভাই দুই হাজার পঁচিশশো টাকা দিয়েছি।
আচ্ছা, যেটা কমের সেটা কমে দিয়ে দিছেন, যেটা দামের সেটা দাম দিয়ে দিয়ে দিচ্ছেন।
জি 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 অবশ্যই
আচ্ছা, তো দর্শক যদি সরাসরি আসতে চায় ঠিকানা বলে দেন ভাই।
ভাই। বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three three, WhatsApp Nagad bKash সব আছে।
মোবাইলে ঝামেলা শেষ হয়েছে তো নাকি?
জি জি ভাই। ভাই মোবাইলটা ভাই কালকে ভাই জায়গায় ভাই কালকে ঠিক করে নিয়ে এসছি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এখানে একটা গ্রিন পড়ে গেছিলো ভাই, ওই গ্রিনটা ঠিক করে নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য কালকে ফোন ধরতে পারেন নাই।
জি ভাই, কালকে খুবই ঝামেলা করছিলাম।
জি, তো তাহলে আমরা মূল ভিডিওতে যাই, এমনিতে দেরি হয়ে যাচ্ছে, রাত রাত মানে
জি জি ভাই, আজকে ভিডিও করতেছেন আটটা বাজে ভাই।
জি, এবার এবং রাত্রে ছাড়তে হবে।
জি জি
তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাই। সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই হলো আমেরিকান লাক্ষা, ডান কালার এবং হচ্ছে ইন্ডিগো, অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো কালার, এই হচ্ছে নর, তাই না?
জি ভাই। জি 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 নর মাদি ভাই, টেল দেখেন ভাই।
আর ডান কালার হচ্ছে মাদি। আচ্ছা, এটা হলো জি টেল, তো আমেরিকান লাক্ষা টেল থাকবে বিশাল বড় বড়, দেখতে পারবে দর্শকরা।
জি জি ভাই, কিন্তু দাম থাকে ভাই একদম ভাই পানির দামে
জি, সীমিত দামে। জি, আজকে দামটা বলে দেন ছোটো করে ভাই।
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি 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 একদম ভাই ফাইনাল রেট।
আমেরি আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে কিছুটা কম পাইবো।
আরও এক জোড়া আছে ভাই, তারপরে কিছু কমাই দিন ভাই। জি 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 ভাই, সেম
আর একটা জোড়া আছে সেম, একটা হলো ইন্ডিগো আর একটা হচ্ছে ডান। না, এখানে দুইটাই ডান, দুইটাই ডান।
ডান। জি ভাই, দুইটা ডান।
দেখেন এগুলো সবই হচ্ছে অ্যান্ডালুজিয়ান থেকে আসা। একটু নাড়াচাড়া, এটা কিন্তু ওই যে ফেদার কাটা আছে বিডিংয়ের জন্য, এটা বিডিং করার ক্ষেত্রে ফেদার কেটে রাখা হয়।
জি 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 ভাই।
তো যাই হোক, সেম দাম থাকবে নাকি?
জি ভাই,
সেম দাম পনেরোশো টাকা পার জোড়া। আর যদি কোনো দর্শক একসাথে নেয় দুই পেয়ার, সেক্ষেত্রে ভাই আঠাশশো টাকা, সাতাইশশো, পঁচিশশো, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আমেরিকান লক্ষা পাচ্ছেন।
আঠাশশো টাকা, সাতাইশশো টাকা ডাইরেক্ট বরাবর মার দিয়েছে পঁচিশশো টাকা ভাই। ওই যে বাংলা লক্ষা কিনতে গেলে ভাই পনেরোশো টাকা জোড়া লাগে।
জি জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা আমেরিকান লাক্ষা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। টেল তো মাশাআল্লাহ দেখলেনই আপনারা, বিশাল টেল।
আমরা আবার দেখতেছি রেড ইন্ডিগো কালারের ভিতরে একজোড়া জার্মান বিউটি হোমা আছে। এখানে গলার একটা এক জায়গায় পশম দেখা যাচ্ছে, এটা হলো নটটা নাকি?
জি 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 ভাই, নটটা ভাই
আর ডান বাম পাশেটা হচ্ছে মাদি।
মাদি রানিং ভাই, ডিম বাচ্চা করা
বয়স কেমন চলতেছে? রানিং ডিম বাচ্চা করা। ছোটো করে দাম চাইবেন ভাইজান?
ভাই। এটা কোনো দামাদামি নাই, একদম ফিক্সড আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
জি, একদম ফাইনাল তিন হাজার টাকা।
জি ভাই, এটাই ফাইনাল ভাই।
এটাই ফাইনাল, একদম থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড ইন্ডিগো কালারের ভিতরে আপনারা এই প্যাডটা দেখতে পারতেছেন। জার্মান বিউটি হোমার আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে, আর ঠোঁটগুলো মাশাআল্লাহ দেখতে পারতেছেন দুইটা কবুতরই অনেক মোটা ঠোঁটের, সাইজ নিয়ে কিছু বলার নাই, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। মাস্টার পেয়ার ভাই,
জি জি ভাই, মাস্টার ভাই ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা। ছোটো করে দাম বলেন তো ভাই?
ভাই পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে দর্শক পঁচিশশো টাকা।
জি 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 ফাইনাল
ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। খাবার
দর্শক আমরা এক পেয়ার ড্যানিশ কবুতর দেখতে পারতাছি এখানে। হ্যাঁ, এখানে কালার হচ্ছে টাইগার কালারের ভিতরে রেড এবং রেড টাইগার, আর একটা হলো ব্ল্যাক টাইগার।
কালার দেখেন ভাই, রেড টাইগার। জি জি ভাই, জি ভাই, ব্ল্যাকটা মাদি নর করা ভাই।
আচ্ছা, ব্ল্যাকটা মাদি নাকি? রেড টাইগারটা হচ্ছে নর। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। ছোটো করে দাম জানতো ভাই?
ছোট করে বলতে গেলে কি ভাই, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি
বেচা বিক্রি একদম
একদম ভাই, একদম ভাই তেইশশো টাকা, বাইশশো, বাইশশো ফাইনাল, ফাইনাল বাইশশো ভাই।
একদম ফাইনাল থাকবে বাইশশো। ফাইনাল একদম থাকবে বাইশশো টাকা। দর্শক ভালো লাগলো অবশ্যই।
কবুতরটা আপনি একটু জুম করে দেখেন ভাই, চোখের গিয়ারটা দেখাই দেন ভাই।
যে চোখের গিয়ার মাশাআল্লাহ একশো একশো গিয়ার।
এই দেখেন ভাই।
এ হচ্ছে নর, এ পাশে হচ্ছে মাদিটা, একশো একশো গিয়ার।
জি ভাই, দুটোটাই সেম ভাই।
জি, তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতেছি আরও এক পেয়ার ড্যানিশ আছে, তবে এটা একদম সাদা দবদবা। সামনে যেটা আছে এটা কি মাদি নাকি ভাই?
এটা মাদি হবে, তিন চার পরের বাচ্চা শিওর ভাই, মাদি হবে শিওর ভাই।
মাদি হবে শিওর না। আর সাথে আছে একটা মাদি হবে শিওর, আর সাথে আছে দুই হাজার বিশ রিং দেখা যাচ্ছে, ইম্পোর্টেড একটা সিঙ্গেল নর, মানে এটার সাথে জোড়া আছে নাকি?
জি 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 ভাই, নর নর ভাই। ভাই বর্তমানে এমনি আছে ভাই, কোনো মারামারি অপশন নেই এখানে, ভদ্রতা পাবে বসবাস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি তাহলে কনফার্ম দিলেন ওটা মাদি, এই তো?
জি জি কনফার্ম মাদি ভাই,
আচ্ছা, মাদি হলো নতুন আর নর তো হলো জি বিশের রিং।
একদম বিশে
কেমনে কি ভাই?
ভাই। এটা একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
একদম ফাইনাল তিন হাজার টাকা।
জি ভাই, ফাইনাল রেট ভাই তিন হাজার টাকা।
এটা কি ফাইনাল ভাই? একদম থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন। শেখর দেখতেছি আমরা মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে, আর গলা কি সুন্দর স্প্রিং করে দর্শক দেখেন আপনারা। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, রানিং।
রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি এই প্যাডটার দাম?
এটা একদম ভাই কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা মাত্র, ফাইনাল রেট পঁচিশশো।
একদম ফাইনাল, ফাইনাল দিলেন, অপশন নাই আর কমানের।
জি জি ভাই ফাইনাল, কোনো অপশন নেই ভাই।
একদম থাকবে দর্শক পঁচিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফুললি রানিং ব্ল্যাক শেখর, মার্কিং আছে চমৎকার, কোনো কাটা ফাটা মিসমার্ক নাই।
দর্শক আমরা দেখতেছি লাউরি এখানে একটা জোড়া আছে রেড স্টেনসিল, তবে চোখের উপর থেকে গাড়ের যে মার্কিংটা একদম একশো একশো মার্কিং দেখতে পারতেছেন।
জি ভাই, রেড স্টেনসিল ভাই, মাশাআল্লাহ। জি জি ভাই,
দুইটা দুই দুটোটা সাইডে আপনাদেরকে দেখাইলাম। এই সামনে যেটা এখন আসলো ভাই এটা হচ্ছে মেল, আর এটা বামে হচ্ছে এখন ফিমেল নাকি?
এটা ভাই মেল। জি জি ফিমেল ভাই, দুইটা ভাই ট্যাগ করানো আছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডানের নর বামে মাদি, এটা একটা রানিং পেয়ার। ছোটো করে দাম চান তো ভাই?
রানিং পেয়ার ভাই, একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
একদম ফাইনাল তিন হাজার টাকা, একদম ফাইনাল থাকবে তিন হাজার টাকা।
জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালার এবং কোয়ালিটি দুটোই আপনাদের সামনে, আশা করি আপনাদের পছন্দ হবে। স্ক্রিন দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে এক জোড়া জ্যাকোবিন কবুতর।
জ্যাকোবিন ভাই,
সাইজ গেটআপ মাশাআল্লাহ, কালারটা দেখেন, কালারটা হচ্ছে ভাই অ্যালমন্ড নাকি?
অ্যালমন্ড ভাই,
অ্যালমন্ড কালারের ভিতরে ওই যে ফেদার কি দেখেন শরীরের। এটার বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, রানিং।
রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা ভাই দামাদামি করতে পারবো না, ঠিক আছে ভাই, আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, ফাইনাল রেট ভাই।
ছোটো করে দাম চান? জি জি, একদম ফাইনাল পঁচিশশো, একদম ফাইনাল থাকবে দর্শক পঁচিশশো টাকা।
জি ভাই,
জ্যাকোবিন কবুতর অ্যালমন্ড কালারের রানিং জোড়া পঁচিশশো টাকা হলে আপনারা জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
সিঙ্গেল এক পিস স্যাডেল লক্ষা নাকি?
জি জি ভাই,
স্যাডেল লক্ষা দেখতে পারতেছি, ইয়েলো কালার কালারটা না?
জি জি ভাই,
কালারটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন।
তেলগুলো অনেক বড় ভাই,
জি, আর অসাধারণ সুন্দর। এটা সিঙ্গেল কি নর?
নর ভাই,
সিঙ্গেল একটা নর, রানিং নর। যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, চমৎকার সিঙ্গেল নরটা নিতে পারেন।
রানিং নর ভাই।
দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে কত ভাই? দুই হাজার টাকা।
জি এটা হলো।
এটাই লাস্ট, একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে এই চমৎকার সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। নিয়াজ ভাই কি দায়িত্বে আছি ভাই?
জি ভাই, ভাই বার হুমা ভাই।
বার হোমা আর
জি ভাই, মাদিরে ভাই পায়ে ব্যথা পাইছে, ভালো ব্যথা পাইছে।
বা ব্যথা হয় জানা ভালো।
জি জি
একদম বামেরটা হচ্ছে মাদি।
মাদি ভাই নর।
আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে নর। গিয়ার তো মাশাল্লাহ দোনোটারই।
জি ভাই, জি জি ভাই,
এ হচ্ছে নর দেখতে পারতেছেন, আর এই যে পাশে হচ্ছে মাদি। একশো একশো। ভাই কেমনে কি বলেন তো?
জি ভাই নরের দামে দিয়ে দেবো ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা কি জোড়াটা?
জি জি ভাই, জি যেমনি নেই, যদি মাদি লাগবে না তাও তিন হাজার, যদি মাদি লাগবে তাও তিন হাজার।
আচ্ছা, মানে নর নিলেও তিন হাজার লাগবে, মাদি সারা নিলেও তিন হাজার টাকা লাগবে।
জি জি ভাই, ভাই লাহোরি ভাই, ভাই লেজটা ভাই কি খাঁচা অনেক ছোট ছিল ওনার বাসায়, বুঝছেন, আর কি লেজটা ভেঙে গেছে ভাই।
দিতেছি লাহোর, এটা লেস কই ভাই? আচ্ছা আচ্ছা, ওই যে খাঁচা ছোট থাকার কারণে লেজ ভেঙে গেছে, তবে কালারটা কিন্তু সুন্দর আসছে।
জি জি ভাই,
এটা নর না মাদিটা ভাই?
জি ভাই, এটা নর ভাই, স্টেনসিল নর ভাই, চেকার মাদির তো দেখেন আলাদা।
স্টেনসিলটা হচ্ছে নর, আর চেকার হচ্ছে মাদি। আর মাশাআল্লাহ চেকার মাদিটাও কিন্তু অসাধারণ সুন্দর দেখতে।
জি ভাই,
আর পায়ের ফেদার, বডি ফিটনেস, পায়ের ফেদা কাটা আছে।
ভাই ফেদার কাটা আছে তো ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন।
ভাই একদম লাহোরি ভাই, লাহোরি ভাই, যদি শুধু চেকার মাদিটা আলাদা কেউ নেবে তিন হাজার টাকা পড়বে।
জি, চেকার মাদিরা যদি আলাদা নেয়।
জি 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 ভাই, তিন হাজার টাকা দাম ভাই, জোড়া জোড়া একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর এই যে নটটা ভাইয়া জোড়া পড়বো পঁয়ত্রিশশো টাকা।
জি জি, নর সিঙ্গেল বিক্রি হবে না।
Not single বিক্রি হবে না, জোড়া পড়বো পঁয়ত্রিশশো।
জি জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা দুই দুই পেয়ার দামাসিন দেখতে পারতেছি, আইসবার দামাসিন। আর সবগুলার পায়ে কি রিং আছে ভাই নাকি?
জি জি ভাই, সবগুলো ভাই রিং আছে ভাই, সবগুলো ভাই কাজল চোখের বোট ঠোঁটের।
সবগুলার পায়ে খামারে রিং পরানো আছে। জি, কাজল চোখের এবং বুট ঠোঁটের।
জি ভাই, জিরো হাজার বাচ্চা,
আর সবগুলো জিরো ফেদার বাচ্চা। পার জোড়া কত থাকবে? আর দুই জোড়া একসাথে?
আঠারোশো টাকা জোড়া ভাই, একসাথে ভাই তিন হাজার টাকা,
দুই জোড়া একসাথে একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা আপনারা দুই জোড়া নিতে পারবেন।
তিন হাজার টাকা
আর সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে আঠারোশো টাকা থাকবে পার জোড়া।
পার জোড়া ভাই।
যেভাবে যার যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি ভাই,
এক জোড়া টেল মার্ক আমরা দেখতে পারতেছি এখানে, হাতে ডানে হলো নর, বামে হচ্ছে মাদি।
নর বামেরটা মাদি।
আচ্ছা একটু দেখেন দর্শক, মাদিদের হলো মল্টিং আছে না?
জি জি ভাই,
মল্টিং চলতে আছে। আহ জোড়াটা বয়স কেমন হয়েছে ভাই?
রানিং ভাই, রানিং
রানিং। দামটা বলেন তো ভাই ছোটো করে।
ভাই, একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
একদম থাকবে বাইশশো টাকা।
জি জি ভাই,
একদম বাইশশো টাকা হলে দর্শক আপনারা এই রানিং জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, আশা করি সংগ্রহ করে নেবেন। ভাই আপনার নটটার যে একটু চোখে পানি দেখা যাচ্ছে ভাই।
জি ভাই। ভাই পানি না ভাই, আমি বলি আপনাকে, আমার কবুতর একটা বোম্বাই আছে দেখেন নিচে ভাই, এই যে বোম্বাইটা দেখেন দাম দিব এটারও, ওই বোম্বাই ঠোকর মারছে ভাই।
হ্যাঁ ওই জি জি, ও মারামারি করছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভালো লাগলে সুস্থ সবল আছে, ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করে, জি রবিং ভালো আছে, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনি ড্রপিংটা দেখা দেন একটু শুধু।
ভাই এক পিস সিঙ্গেল বোম্বাই আছে এখানে, অনেক চঞ্চল, কীভাবে ছোটাছুটি করতেছে।
জি ভাই,
এটা রানিং একটা সিঙ্গেল নর, তাই না?
নর ভাই, নর
সিঙ্গেল নর। আর কালারটা কি বলবো ভাই?
ভাই, অ্যান্ডোলো জেনে বলা যায়।
আচ্ছা আচ্ছা, মানে অ্যান্ডালুজিয়ান থেকে আসছে কালারটা।
জি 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 ভাই, এটা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, Hundred percent.
দাম চাচ্ছেন কত এই সিঙ্গেল নটটার? একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। এটা কি ফাইনাল থাকবে ভাই? একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কি দিতেছো ভাই?
ভাই পোটার আর রোমান গাল দিয়ে কাজ করা ভাই।
পটারা রোমান গাল দিয়ে কাজ করানো, একটা হচ্ছে ব্লুবার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুটোই জিরো ফেদার বাচ্চা।
জি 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 জি, ব্ল্যাক কালার। জি জি ভাই, জিরো ফেদার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছে কত ভাইয়া?
এটা ভাই একদম বারোশো টাকা, বারোশো টাকা।
একদম মাত্র বারোশো টাকা।
জি জি জি
মাত্র বারোশো টাকা দর্শক ভাই আপনাদেরকে দিচ্ছে।
ভাই, কেনা কম বেচা কম, কেনা বেশি বেচা বেশি ভাই।
জি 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 জি, মাত্র বারোশো টাকা ভাই আপনাদেরকে দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে এই যে কোনো একটা একটা বাচ্চার দামও না, বারোশো টাকায় কিন্তু আপনারা দুই পিস পাচ্ছেন।
জি জি ভাই,
টেল মার্কের আমরা আরও একটা জোড়া দেখতেছি, আর এখানে হচ্ছে এগুলো একটু বয়স কম মনে হইতেছে ভাই, বাচ্চা।
জি ভাই, বেবি ভাই, বেবি। জি ভাই, তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার বয়স? হ্যাঁ ভাই, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ ভাই, তিন চার পরে দুই দুই তিন পরে বাচ্চা তো
দুই তিন ফেদার বয়সের বেবি মাত্র তেরোশো টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
তেরোশো টাকা ভাই, কোনো দামাদামি নেই, বারোশো হইব না ভাই, তেরোশো টাকায় লাগবে একদম।
কোনো কোনো দামাদামি নাই, একদম তেরোশো লাগবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখতেছি আমরা?
জি ভাই, ভাই বার হুমা ভাই।
বার হোমা।
জি ভাই,
গিয়ারটা তো দর্শক দেখতে পারতেছেন, একদম লাল টকটকা গিয়ার। একটু যদি জুম করে দেখাই, এটা হচ্ছে নর, দেখতেছেন আপনারা।
ভাই লাইটের কারণে বোঝা যাচ্ছে না, সামনে তো একটা বড় লাইট তো ওই জন্য বোঝা যাচ্ছে না।
জি, এ হচ্ছে মাদি। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই নিউরানি।
নিউ রানিং, নর্মাদি কনফার্ম আছে।
জি জি ভাই, জি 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 আলহামদুলিল্লাহ।
দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, একদম তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা ভাই।
বেচা বিক্রি ফাইনাল একদম একদম রাখবেন তিন হাজার টাকা।
আপনি আবার একটু ভাই জুম করে ঠোঁটটা দেখাই দেন ভাই, তাই হবে, লাল তো বোঝা যাচ্ছে না।
জি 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 জি, এটা কিন্তু লাল টকটকা গিয়ার, নর্মাদি দুইটারই।
জি ভাই,
তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
সিঙ্গেল সিঙ্গেল আমরা এখানে তিন পিস কবুতর দেখতেছি। পাইক বিউটি আছে,
ভাই রেসিপি ইয়ে আপনার রেড ইন্ডিগো German shield.
আর একটা হচ্ছে এন্ডিগো আছে, আর একটা হচ্ছে সাথে German shield yellow কালারের ভিতরে।
জি ভাই, তিনটাই নর ভাই।
তিনটায় তিনটা নর মাদি কয়টা ভাই? তিনটাই নর।
জি ভাই, তিন বন্ধু আজকে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
তো এই নর তিনটা কেমনে কি দিচ্ছেন ভাই? তিনটা নর মাত্র দুই হাজার টাকা।
জি জি ভাই।
এই তিনটা নর দর্শক মাত্র দুই হাজার টাকায় ভাই দিচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর সিঙ্গেল সিঙ্গেল লাগলে এক হাজার টাকা করে পার পিস।
আর সিঙ্গেল নিলে এক হাজার টাকা পার পিস, একসাথে নিলে তিন হাজার টাকা নাকি?
জি জি, তিন হাজার টাকা, এই দুই হাজার টাকা ভাই, সরি দুই হাজার টাকা ভাই।
সরি, একসাথে নিলে দুই হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা পার পিস।
জি জি জি
আমরা কি দেখতেছি ভাই?
ভাই গিরিবাস।
গিরিবাস কবুতর, খুব সুন্দর একটা কালার, টাইগার কালারের ভিতরে টাইগার গিরিবাস।
জি জি জি, টাইগার গিরিবাস ভাই
দর্শক এই যে সামনেরটা হচ্ছে মাদি, এই বাম পাশেরটা হচ্ছে নর, আর এটা একটা রানিং জোড়া, অলরেডি কিন্তু এটা ডিম দিচ্ছে বাইরে এখানে।
নর। জি ভাই,
তো যাই হোক, এই জোড়াটা কেমনে কি দামটা বলেন তো ভাই?
এই জোড়াটা ভাই একদম পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা।
একদম ফাইনাল রাখবেন কত ভাইয়া? ফিক্সড, একদম ফাইনাল থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই,
দুইটার কিন্তু প্রিন্ট দেখেন সেম প্রিন্ট, কোনোটা মানে আসে না উনিশ বিশ থাকে তা নাই, কিন্তু একদম সেম প্রিন্ট আছে। ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই, এইভাবে জোড়া।
এইভাবেই জোড়া আছে, একটা হলো বিউটি, আর একটা হচ্ছে এটা কি ভাই?
জি ভাই, জি ভাই, ভাই রেসার মাদি।
গিরিবাস, রেসারের মাদি।
জি জি ভাই,
রেসারের মাদির সাথে এই বিউটির হচ্ছে নর।
পিছনে পিছনে ফাঁকা তো ভাই,
হ্যাঁ, পিছনে ফাঁকা। তো যাই হোক, আমরা দামটা বলে দিই, একদম এক হাজার টাকা।
এটা ভাই মাত্র বারোশো টাকা, একদম এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন পোস্টার হিসাবে চাইলে।
যান এক হাজার টাকা। কোনটা লগে কোনটা ফিরিয়ে নেবো ভাই, কোনটা লগে কোনটা ফিরিয়ে নেবে এটা কোন?
জি, একটা রেসারের মাদি কিনলেও এক হাজার টাকা লাগে, একটা বিউটির নর কিনলে তো এক হাজার টাকা পাওয়া যায় না।
জি জি ভাই,
যাই হোক, তো এবারে যে মাত্র এক হাজার টাকায় বাই দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তা ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল চার পিস ভাই,
জি জি ভাই, না না ভাই জোড়া, চার ওটা জোড়া ভাই।
ও এখানে জোড়া আছে না?
জি জি ভাই, হাতের ডাইনে যেটা আছে দুইটা সাদা, এখন যেটা চলে গেলো ওটার সাথে জোড়া না ভাই, এই পাশেরটার সাথে জোড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে এই সাদার সাথে এই সাদা নরের জোড়া।
জি জি, ইম্পোর্টেড নরের জোড়া।
আচ্ছা, এটা হলো ইম্পোর্টেড একটা কবুতর।
জি জি ভাই,
আচ্ছা, এটা হলো এটার জোড়া। আর ওই যে রেড কালারের ভিতরে এখন ওই যে কোনায় যেটা আছে এই যে সামনে, এটা হলো জোড়া।
আর জি জি, আর আর হোয়াইটটা জোড়া। জি ভাই, জি এইভাবেই জোড়া ভাই।
মানে এখানে সাদা হলো দুইটা মাদি। জি জি, কোনো দর্শকের যদি চান এই দুই দুই জোড়া বিউটি আছে নিতে পারেন। বিশেষ করে সাদা যে বিউটিটা এই যে দেখতেছেন এটা হলো জোড়া, আর এটা শেপ তো মাশাআল্লাহ দেখলেন, এটা ইম্পোর্টেড নর।
জি ভাই, এই যে নর। জি ভাই,
তো যাই হোক, দামটা একটু শুনি আমরা।
ভাই ইম্পোর্টেড নরের যে জোড়াটা ভাই পঁচিশশো টাকা, আর ওই যে রেড যেটা ওইটা আপনার এইটা জোড়াটা ভাই আপনার এই টাকা এই আঠারো পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
জি ভাই, পঁচিশশো পনেরোশো করে দিলে ভাই চার হাজার।
জি
একসাথে নিলে ভাই আজকে কোনো দামাদামি নাই, একদম ভাই ফিক্সড আঠাশশো টাকা, আঠাশশো টাকা দুই জোড়া, চোদ্দোশো টাকা জোড়া ভাই।
জি জি, একদম মাত্র আঠাইশশো টাকা কি দুই জোড়া? কি বলেন ভাই, চোদ্দোশো টাকা জোড়া, দুই জোড়া পাচ্ছেন আঠাইশশো টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর্ট এঞ্জেল দুই দুইটা জোড়া এখানে মোরহেড আর্ট এঞ্জেল।
জি জি ভাই, মোরেট আর্সেঞ্জেল।
আর ভাই দামটা বলেন।
জি ভাই, ভাই আর্সেঞ্জেলগুলো ভাই কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে ভাই?
জি,
এক জোড়া দুই হাজার টাকা, দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা।
এক জোড়া দুই হাজার, দুই জোড়া পঁয়ত্রিশশো, মোরহেড আর্ট এঞ্জেল।
জি জি ভাই, দুই জোড়া পঁয়ত্রিশশো। জি
আর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, দোনো জোড়া রানিং, বাচ্চা কিন্তু ভাই ফ্রেশ বেরোয়।
দোনো জোড়াই রানিং।
জি ভাই, বাচ্চা কিন্তু ভাই ফ্রেশ বেরোয়, এটা গ্যারান্টি দিতে পারবো ভাই, কারণ দেখা তো।
আচ্ছা জি, ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দুই পেয়ার পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা। আর এই দুই পেয়ারের সাথে কোনো অন্য কোনো পেয়ার নেই, তাহলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি, আরবার ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিবেন
জি, কিন্তু অন্য কোনো কবুতর নিতে হবে।
ভাই।
জি ভাই, এক্সিবিশন ভাই।
এক্সিবিশন নাকি ব্লুবার কালারের ভিতরে।
জি ভাই, জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং ভাই, ডিম বাচ্চা করা
রানিং, ডিম বাচ্চা করা। এই যে একটা মাদি আর ওই ডানেরটা হচ্ছে নর।
নর, একদম পঁচিশ ই সরি সরি ভাই পনেরোশো টাকা।
দামটা বলেন তো ভাই। পনেরোশো ফাইনাল।
জি জি ভাই, ফাইনাল রেট ভাই।
যেহেতু ভুল করে লাইছিলেন তাহলে আরও একশো কমাই দেন, দেন দেন চোদ্দোশো টাকা একদম থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
জি জি, যান চোদ্দোশো টাকা, যান চোদ্দোশো।
ভালো লাগলো অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করেন। এক্সিবিশন মানে পোস্টার হিসেবে রাখলেও তো মানে এক জোড়া কবুতর দুই হাজার পঁচিশশো টাকা কিনা লাগে, তো চোদ্দোশো টাকায় বাই দিচ্ছে আপনাদেরকে।
জি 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 ভাই, এটাই ভাই।
মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে স্পেঞ্জেল এক পেয়ার শ্যালো।
শ্যালো। জি
পায়ের ফেদারের সাইজ দেখেন, পায়ের ফেদারের জন্য হাঁটতে পারতেছে না, এত বড় পায়ের ফেদার।
ভাই, মার্কিং ভাই মাশাল্লাহ, একদম টিকলি থেকে শুরু করে ভাই লেগ ফেদার পর্যন্ত সব মাশাল্লাহ।
জি জি, তো এটা আসলে এই যে কোনায় পারাহরি করতে যে পাশে আর একটা জোড়া আছে, ওটা ভাই বোনই না, তো আমরা সবগুলোই দেখাবো ইনশাল্লাহ।
ওইটার ভাই বোন ভাই। জি জি জি,
আপনারা অপেক্ষা করেন দর্শক, এক এক করে সব দেখতে পারবেন। তো ভাই এই যে এটার বয়স কেমন চলতেছে?
এটা ভাই এক দুই ফেদার।
এক দুই ফেদার বয়স, মাশাআল্লাহ।
জি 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 ভাই, আর সবগুলো আজকে যা দেখবেন এক ঘরের বেবি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন একদম থাকবে ফিক্সড ছয় হাজার টাকা।
এটা ভাই একদম ছয় হাজার টাকা ফিক্স, ছয় হাজার। জি জি ভাই, আর অযথা ভাই ওই কমেন্ট এসে যারা ভাই ওই যে দাম নিয়ে কথা বলেন লাভ নাই ভাই, ভালো জিনিসে ভালো দাম।
জি আচ্ছা, ছয় হাজার টাকা ফাইনাল, একদম থাকবে ছয় হাজার টাকা।
জি জি ভাই,
দর্শক ভালো লাগলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। খুব চমৎকার একটা জোড়া। মানে দর্শক এখন আমরা দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি ভাই, হাতের বামেরটা মাদি, ডানেরটা নর, কনফার্ম।
কনফার্ম, নর্মাদি কনফার্ম।
জি জি,
বয়স কেমন চলতেছে?
এগুলো ভাই চার পাঁচ ফেদার।
চার পাঁচ ফেদার মল্টিংয়ে আছে, এই যে বাম পাশে যেটা আছে এটা মল্টিং চলতেছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আবার ফেদার মাশাআল্লাহ, পায়ের ফেদার লেগ ফেদারগুলো অনেক বড় বড়। তো যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে ভাই এই যে চমৎকার জোড়াটা ছোটো করে দাম চাইবেন ভাইয়া,
ভাই এটা সাত হাজার টাকা একদম, সাত হাজার টাকা।
এটা একদম থাকবে সাত হাজার টাকা। পায়ে আবার খামারি রিংটা খুব পরানো আছে।
জি ভাই,
তো দেখতে পারতেছেন দর্শক, খুব সুন্দর একটা জোড়া। আর এগুলো খুব চঞ্চল হয় জানেন, ছোটাছুটি করতেছে প্রচুর। অল্প বয়স, তবে নর্মাদি কনফার্ম আছে, এটা শতভাগ ভাই বলে দিলেন।
জি জি জি,
ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটা কিন্তু ভাই লেগ ফেদার কাটা আছে ভাই।
এটা লেগ ফেদার কাটা আছে না?
জি ভাই,
তো এটা হচ্ছে আমরা দ্বিতীয় পেয়ারটা দেখাইলাম, এই হচ্ছে প্রথম পেয়ারটা দেখতে পেলেন।
জি
এবং আমরা এখন মাস্টার পেয়ারে চলে আসবো। মাস্টার পেয়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে মাস্টার পেয়ারটা। হাতের ডানে হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি জি ভাই,
বামে হচ্ছে নর। মাশাআল্লাহ, এটার কালার কোয়ালিটি আপনাদের সামনে দেখতে পারতেছেন। নিয়াত ভাই
এটার ভাই এই যে একটু লেগ ফেদারটা জুম করেন আপনি, একটু ফেদারটা লেসিং আছে ভাই।
জি, লেগ ফেদারও কিন্তু এই যে লেসিং আছে।
জি ভাই,
জি, এটারই বাচ্চা ওগুলো দেখালাম।
জি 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 ভাই, ওনারা ভাই তিন প্রকার বাচ্চা কাটে ভাই, ওইখানে কিন্তু দুই প্রকার আছে অলরেডি
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি? আচ্ছা আচ্ছা, তো এই আমার দর্শকের উদ্দেশ্যে এই যে মাস্টার পেয়ারটার দামটা একটু বলেন ভাই।
ভাই। এটা একদম আলোচনা সাপেক্ষে, যার লাগবে ফোন দিবেন।
আচ্ছা, এই মাস্টার পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
সম্মানিত দর্শক, আপনাদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিবেন, দাম দর করে আপনারা এই মাস্টার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি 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 অবশ্যই
তো আমরা মোটামুটি তিন তিনটা পেয়ার দেখালাম আপনাদের, যার যেভাবে ভালো লাগে অবশ্যই ভাইকে ফোন দিবেন দর্শক।
অবশ্যই অবশ্যই। জি ভাই, জি জি ভাই,
টেলমার্ক, তবে কালার কি?
স্টেনসিল।
এটা হলো ব্ল্যাক স্টেনসিল, আর এটা
জি জি, এইটা ভাই এই আপনার যে হোমোজিনিয়াস থেকে এই থেকে আসে, ওপালবার থেকে।
আচ্ছা আচ্ছা ওপাল বার থেকে আসে।
জি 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 ভাই, সব দোনোটারই কাটা ভাই।
এটা ফেদার কাটা ভাই না? দোনোটারই কাটা।
আপনার নরের আমি একটু ধরেন, আমি নরের পাকটা একটু ধরে আপনার দেখাই তাহলে বুঝতে পারবেন।
এটা কি নটটা?
এটা নর ভাই,
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, দেখছেন সব জায়গায় আছে ভাই, সব জায়গায় আছে ভাই।
লেসিংগুলা কিন্তু ফেদারেও আছে, মানে কড়িগুলা কাটা আছে ভাই, সরি কড়ি তো না, ওই যে লেজের ফেদারগুলা কাটা আছে।
জি জি ভাই, এই জি ভাই দেখছেন, এটা যে করছে আর কি, বুঝছেন, উনি কবুতর আর কি আগামাথা কিছুই বোঝে না ভাই, এই হচ্ছে প্রবলেম।
জি, তো এগুলো হলো বিডিংয়ের জন্য। জি আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমনে কি থাকবো ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে রাখবেন নাকি?
জি জি ভাই,
ভালো লাগলে আপনারা ফোন দিবেন। আর ওই সাথেটা হচ্ছে মাদি নাকি?
মাদি ভাই, সিঙ্গেল লাগলে দেওয়া যাবে।
এটার সাথে এটার জোড়া সিঙ্গেল নর মাদি লাগলেও নিতে পারবো আমার দর্শকরা।
জি জি অবশ্যই
ভাই কি দেখাচ্ছেন ভাই?
ভাই। আউল ভাই, উলাউ জার্মান উলাউ ভাই, রেড স্টেনসিল।
আও কিন্তু কালারটা খুব সুন্দর, রেড স্টেন্সিল সুন্দর একটা কালার আসছে।
জি জি, নর ভাই,
এটা সিঙ্গেল নর নাকি? সিঙ্গেল একটা নর, অসাধারণ সুন্দর, একদম মাশাআল্লাহ পুতুলের মতো দেখতে সুন্দর। একটু ঘুরে দেখাই, একদম চমৎকার মার্কিং। সিঙ্গেল এই নটটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই একদম।
পঁয়ত্রিশশো টাকা থাকবো একদম এই সিঙ্গেল নটটা।
জি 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 একদম ভাই,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই বাইরে ফোন দিবেন, দাম দর করে দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
চেকারের ভিতরে সিঙ্গেল এক পিস রোমান গালা আমরা দেখতেছি বাইরের কাছে। এটা নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি না?
জি জি
রেড চেকার কালারের ভিতরে সিঙ্গেল রোমান কালারের একটা চমৎকার মাদি আছে। মার্কিংটা কিন্তু সুন্দর, কালারটা বিশেষ করে রানিং মাদি।
জি জি ভাই, রানিং মাদি।
ছোটো করে দাম চান তো ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
জি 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 ভাই, ফাইনাল।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে সম্মানিত দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন চমৎকার কিন্তু একটা সিঙ্গেল মাদি।